সূফিবাদের আলোকে জাকাতের দর্শন। সুফিবাদ ইসলামের আধ্যাত্মিক দিককে গুরুত্ব দেয়, যেখানে আত্মশুদ্ধি, বিনয় ও দয়া প্রধান ভূমিকা পালন করে। এই দৃষ্টিকোণ থেকে জাকাত কেবল আর্থিক দান নয়, এটি আত্মার পরিশুদ্ধি, নৈতিক উন্নতি এবং সামাজিক সাম্য প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ১. জাকাত আত্মশুদ্ধির একটি উপায়। সুফিদের মতে, ধন সম্পদ মানুষের মনে অহংকার, লোভ ও স্বার্থপরতার জন্ম দিতে পারে। জাকাত প্রদানের মাধ্যমে ধনী ব্যক্তি তার সম্পদের মোহ থেকে মুক্তি পায় এবং আত্মাকে পবিত্র করতে পারে। কুরআনে বলা হয়েছে, তাদের সম্পদ থেকে সদকা গ্রহণ কর, এর দ্বারা তুমি তাদের পবিত্র করবে ও পরিশুদ্ধ করবে। সূরা আত-তাওবা ১০৩। ২. দারিদ্র্য বিমোচন ও সামাজিক ন্যায় বিচার। সুফিবাদ সাম্যের শিক্ষা দেয়। তারা মনে করে, জাকাত শুধু গরিবদের সহায়তা নয়, এটি সমাজে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করে। হজরত আব্দুল কাদের জিলানী রহ বলেছেন, তুমি যখন দান করো, মনে করো যে তুমি আল্লাহর জন্য দিচ্ছ, আর দাতার হাত আল্লাহর হাতের মতো। অর্থাৎ জাকাত হল ধনীদের জন্য একটি পরীক্ষার মতো, যেখানে তারা তাদের দায়িত্ব পালন করে, দরিদ্রদের প্রতি আল্লাহর অনুগ্রহের বাহক হয়। ৩. আত্মত্যাগ ও পরোপকার। সুফিরা মনে করেন, প্রকৃত দান তখনই পূর্ণ হয় যখন তা নিঃস্বার্থভাবে দেওয়া হয়। হজরত রুমি রহ বলেছেন, যখন তুমি কাউকে দান করো, তখন মনে রেখো, আসলে তুমি তোমার নিজের আত্মাকেই দান করছো। জাকাত শুধু নির্দিষ্ট পরিমাণ সম্পদ দেওয়া নয়, এটি দানের এক আত্মিক চর্চা যা ব্যক্তি ও সমাজকে আলোকিত করে। ৪. দুনিয়ার মোহ থেকে মুক্তি। সুফিবাদ শিক্ষা দেয় যে মানুষকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্ত হওয়া থেকে বিরত থাকতে হবে। হজরত শাহজালাল রহ এবং হজরত বাবুল হায়াত রহ এর মতো সুফিরা সম্পদের প্রতি আসক্তি না রেখে তা মানুষের কল্যাণে ব্যয় করাকে শ্রেষ্ঠ কর্ম মনে করতেন। আসলে সূফিবাদের আলোকে জাকাত কেবল অর্থনৈতিক লেনদেন নয়, এটি আত্মশুদ্ধি, মানবিকতা ও সামাজিক ন্যায় বিচারের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি ধনী ও দরিদ্রের মধ্যে সম্পর্ক তৈরি করে এবং মানুষকে আত্মার পরিশুদ্ধির পথে এগিয়ে নিয়ে যায়। সুফিদের মতে, প্রকৃত ধন সম্পদের সঞ্চয় নয়, বরং তা মানুষের কল্যাণে ব্যয় করার মধ্যেই প্রকৃত সার্থকতা।